নয় আগস্ট দু হাজার চব্বিশ একটি নৃশংস ঘটনার সাক্ষী ছিল শহর কলকাতা। হ্যাঁ, নয় আগস্ট দু হাজার চব্বিশ একটি ভয়াবহ নৃশংস ঘটনার সাক্ষী ছিল শহর কলকাতা। তারপরেই এই ঘটনা অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে একেবারে গর্জে উঠেছিল গোটা শহর। শুধু শহর কলকাতা নয়, শহর থেকে জেলা, বিভিন্ন জায়গায় শুধু একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। আর আজ একশো চৌষট্টি দিন পর সেই মূল অভিযুক্ত অর্থাৎ সঞ্জয় রায়ের আমরণ কারাবাসের নির্দেশ দিয়েছেন মহামান্য আদালত। সেই শিয়ালদা আদালতেই মূল অভিযুক্ত অর্থাৎ সঞ্জয় রায়ের আমরণ কারাবাসের নির্দেশ দেওয়া হয়। আর এই বিচার আদৌ কি ঠিক হয়েছে কি না, কি বলছে শহরবাসী? শহরবাসী ছাড়াও এখানে আমরা এই মুহূর্তে রয়েছি বলরামপুরে, পুরুলিয়ার প্রত্যন্ত এলাকা বলরামপুর। সেই বলরামপুরে আমরা সরাসরি চলে এসেছি লাইভে। এখানে এই রায়ের নিয়ে কি বলছে পুরুলিয়াবাসী, সেই কথায় আমরা সরাসরি আজকে জানবো যে কি বলছে আম জনতা, কি বলছে সাধারণ মানুষ। সরাসরি সেই বিষয়টাই কিন্তু জানবো সাধারণ মানুষের কাছ থেকে, তারা কি বলছেন। আচ্ছা, আজ তো একশো চৌষট্টি দিন পর আজকে রায় হয়েছে, সঞ্জয় রায়ের তো আজকে আমরণ কারাবাসের নির্দেশ দিয়েছে আদালত, কি বলবেন?
ওটা রায় একতরফা হয়েছে, রায় সঠিক হয়নি। দেখুন, না, এটাতে খুশি কেউ নেই।
এটা এটাতে কি আপনারা খুশি আছেন?
যেহেতু একটাই আওয়াজ ছিল জাস্টিস ফর, তো ওটা কিন্তু একতরফা রায় হয়েছে, ওটা রায় হয়নি, ওটা কেউই মানবে না। ওটা অ্যাকচুয়ালি পাবলিক জনগণের হাতে তুলে দেওয়া উচিত ছিল।
মানে এটা ঠিক হয়নি?
না, এটা ঠিক হয়নি।
মানে পুরুলিয়া থেকে কি বলবেন পুরুলিয়াবাসী হিসেবে? মানে এই এই রায়টা কি
পুরুলিয়াবাসী হিসাবে এই রায়টা একতরফা হয়েছে, রায়টা সঠিক হয়নি।
রায়টা সঠিক হয়নি?
না,
আজ তো একশো চৌষট্টি দিন পর এই রায় দিয়েছে, মাত্র একজন এখানে সাজা পাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
হুম, ওটা বলছিলাম তো টোটাল রং হয়েছে। একজন সাজা, অনেক রকম চক্রান্ত, যার মধ্যে একজন সাজা, এটা কীরকম? এটা সাজানো হচ্ছে, সাজানো গুছাই করে এটা এতদিন পর পাঁচ ছ মাস পর দিয়ে একটা রায় বার করতে একতরফা যে সঞ্জয় রায়কে আজীবন কারা, আজীবন কারার জন্য কেন? একটা নারীর যে এত বড়োভাবে ওর ই হলো, ওকে এক একমাত্র ছ মাস পর এখন সাজা একটা রায় দিয়েছে একদিনে আজীবন কারা, এটা কিন্তু কেউ মানে নেবে না পুরুলিয়াবাসী।
কি নাম আপনার?
আমার নাম কৈলাস দাস।
এখানে আমরা শুনলাম সংক্ষিপ্ত যে সংক্ষিপ্ত বক্তব্য। এখানে পুরুলিয়াবাসী, এখানে বলরামপুরবাসী যারা রয়েছেন তারাও বলছেন কিন্তু এই রায় কিন্তু যথোপযুক্ত হয়নি। আরও আমরা জানবো, আরও লোকের কাছে যাব যে তারা কি বলছেন। এখানে আরও অনেকেই রয়েছেন এখানে বলরামপুরে, তারা কি বলছেন এখানে। আচ্ছা, এই যে দাদা, আজকে একশো চৌষট্টি দিন পর আরজিকর মামলার আজকে রায় দান হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
কি বলবো, এত বড় ঘটনা আর একজন মাত্র ধরে সাজা কাটছে, এটা তো পুরো সাজানো গোছানোই মনে মনে করছি। এটাতে আমরা খুশি না। সব থেকে ভালো যে পাবলিকের হাতে ছেড়ে দিন, আমরা আমাদেরটা বুঝে নেব। যেমনভাবে বুঝছিলাম সেরকমভাবে আমাদের আন্দোলন থামিয়ে দেওয়া হলো, যেরকমভাবে আন্দোলন থামিয়ে দেওয়া হলো, এটা যুক্তিযুক্ত বলে মনে করছি না। যদি করার হয় তো ভালো করে ইয়েটা করা হোক, আমরা খুশি হব।
মানে আজকে তো একশো চৌষট্টি দিন পার, আর আজকে রায় হচ্ছে এতদিন পর, কিন্তু তবু একজন মাত্র অপরাধীকে দোষী সাব্যস্ত হয়েছে। আর দোষী
সেটা আমারও বলার যে এত বড় ঘটনা আর একজন মাত্র দোষী, এটা তো পুরো একদম নিছক সাজানো ইয়ে বলে একজনকে দায়ী করে দেওয়া হচ্ছে, এটাতে আমরা মোটেও খুশি না,
মানে আপনারা খুশি নয়?
ও একদমই খুশি না।
কি নাম আপনার?
তারক চ্যাটার্জি।
এখানে আমরা একের পর এক কিন্তু বক্তব্য নিচ্ছি সরাসরি বলরামপুর থেকে, পুরুলিয়ার যে বলরামপুর, সেই বলরামপুর শহর থেকে কিন্তু একের পর এক তারাও কিন্তু জনগণ হিসেবে তাদের রায় দিচ্ছেন যে সঞ্জয় রায় মূল অভিযুক্ত, সেই অভিযুক্তের কিন্তু আজীবন কারাবাস হয়েছে আজ একশো চৌষট্টি দিন পর। আরজি করে যে মূল অভিযুক্ত, সেই অভিযুক্তের একশো চৌষট্টি দিন পর অর্থাৎ আজ আজীবন কারাবাসের বা আমরণ কারাবাসের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। আর সেই বিষয়টাই কিন্তু আজকে এখানে অসন্তুষ্ট প্রকাশ করছেন এখানে সাধারণ মানুষ। পুরুলিয়ার বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দার, Purulia Mirror.